হায়দ্রাবাদের একটি জঙ্গলে বিকাশের নামে করা হচ্ছে বিনাশ। সেখানে বুলডোজার চালিয়ে অনেক পশু পাখির জায়গা নষ্ট করে দেওয়া হচ্ছে। আর এই বিনাশ যদি আমরা না বন্ধ করতে পারি, তাহলে এরপরে ইতিহাস আমাদেরকে কখনোই ক্ষমা করবে না। আর পশু পাখির সংখ্যা প্রায় কমে এসেছে, হয়তো আরও কমে আসবে, আর প্রকৃতির ভারসাম্য হারিয়ে যাবে। আমি হয়তো তাদের জন্য কিছু করতে পারবো না, আমরা হয়তো সত্যি অনেক নিরুপায়, কিন্তু কষ্ট তাদের জন্য অনেক হচ্ছে। এগুলো সত্যিই কি খুব দরকার ছিল? এমন বিকাশের কি সত্যিই দরকার ছিল? আমরা তাদের জন্য কিছু না করতে পারলেও তারা কিন্তু তাদের জন্য অনেক কিছুই করছে। হাতির দল কীভাবে তাদের যে তাদের রক্ষার জন্য বুলডোজারকে উল্টে দিচ্ছে, সেটাও কিন্তু ভিডিও লাস্টে দেখানো হয়েছে। আমরা তাদের জন্য প্রে করি যেন তারা তাদের মতো করে ভালো থাকে, পশু পাখি যেন ভালো থাকে, বাস এইটুকুই।